এক একে তৃতীয়বার নৃত্যের গান ভঙ্গ করে সত্যি সত্যি তেত্রিশ কোটি দেবী দেবীর সম্মুখে তোমরা আমাকে করেছ অপমান। তাই তার তোমাদের আমি কোনো মতে করতে পারবো না ক্ষমা। এই মুহূর্তে তোমাদের আমি করিব চরম অভিশাপ।
গ্যাসটা বেশি হয়েছে, কম আর শুনে
সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা, সাক্ষী থাকো এক এক করে তেত্রিশ কোটি দেবী দেবতা।
লোকের অসুবিধা হবে।
তোমাদের সকলকে রাখি রেখে এই অনুরোধ উদ্ধার করিলাম আমি চরম অভিশাপ। যাও অভিশাপের কারণে
আমাদেরকে এত বড় অভিশাপ আপনি করতে পারেন না। একটিবারে বলে তাই অভিশাপ আপনি ফিরিয়ে দেবেন।
অসম্ভব। আজ হলো তোমাদের কোন স্থান নেই পবিত্রেন্দ্র সভার মাঝে। এই মুহূর্তে পবিত্রেন্দ্র সভা পরিত্যাগ করে যাত্রা করো তোমরা সেই মর্ত মুখে।
ছি ছি দেবরাজ, এভাবে আহ্বান করে যে আমাকে অপমান করবে আমি আগে জানতাম না।
দেব পশুপতি, না দেব পশুপতি না, এ আমি চাইনি দেব পশুপতি, এ আমি চাইনি
আগে যদি জানতাম তোমার এই দেব সমাজে পদার্পণ করতাম না।
না।
দেবী পার্বতী, এই স্থানে পরিত্যাগ করো, আমরা নিজ স্থানে ফিরে যাই, কৈলাসে ফিরে যাই।
দেব পশুপতি না, না। বসো বসো, বসে থাকো, বসে থাকো।
ওকে দেব না। আর যদি আপনার আমরা নিজেদের সন্তান হতাম তাহলে বলে না দেবো, এই সামান্য একটা ভুলের কারণে এত বড় অভিশাপ করে দাঁড়িয়ে দিতে পারতে বলে না।
কথায় বলি দেবরাজ, পাশনে মাথা টুকলে নাকি বাসনটুকু গলে যায় গো। আপনার হৃদয় খানে আপনি এত বাসনে বেঁধে নিয়েছেন। দেবরাজ,
অনুষা, আজি কেন কল্পনায় হেন চরম অভিশাপ বলতে পারো তোমরা? একটিবার শুধু নিজ নয়নে চেয়ে দেখো তো তোমরা, শুধুমাত্র তোমাদের নৃত্য গীতের তাল ভঙ্গ হওয়ার কারণে কেমন যেন এক এক করে তেত্রিশ কোটি দেবী দেবীগণ সকলে বহির্মুখ হয়ে আছে তাদের নিজ নিজ আসন ছেড়ে। তোমরা কি পারবে অনুষা? তোমরা কি পারবে পুনর্বার এই তেত্রিশ কোটি দেবী দেবীগণকে তাদের নিজ আসনে বসাতে? তোমরা পারবে? তোমরা যে পারবে না। এক এক করে তেত্রিশ কোটি দেব দেবীগণ, আমি না হয় দেবরাজ ইন্দ্রদেব সামান্য ভুলের কারণে সুন্দর দুটি ফুলের মতো জীবকে আজ অভিশাপ করে পাঠিয়ে দিচ্ছি সেই মর্ত দামে। তাই বলে আপনাদের মধ্যে আজ আর কেউ কি নেই গো? কেউ কি পারবে না অনুরোধ অনুসারে একটি বার শুধু আপন বক্ষে টানিয়া লইতে? কেউ পারবে না।
দাদা গো, ওই দুটি জীবকে আমি নিয়ে যেতে চাই দাদা ওই মর্তের বুকে।
ভগিনী, আজ তুই কি বাবা রে মম কর্ণে তুই শ্রবণ করালি রে ভগিনী পদ্মাবতী?
সত্যি দাদা গো,
এক এক করে তেত্রিশ কোটি দেবী দেবীগণের মধ্যে কেহ লইতে চাইল না অনুরোধ সারে একটিবার রে টানিয়া আপন বক্ষ মাঝারে। আরে তুই হলো পদ্মাবতী, কি বা কারণে অনুরোধ সারে টানিয়া লইতে চাইছিস আপন বক্ষ মাঝারে ভগিনী?
জানো দাদা, এর পূর্বে তোমার এই অন্য সবার মাঝে বলেছিলাম দাদা, আমায় একটা স্নান দাও এই অমরাবতীর মাঝে। তুমি বলেছিলে, আমায় বইমুখ করে ফিরিয়ে দিয়েছিলে দাদা।
হ্যাঁ ভগিনী,
তাই তো ছলে বলে, তাই তো কৌশলে তাদেরকে আজকে তাদের নৃত্যগীতি তালভঙ্গ দিচ্ছি দাদা।
ভগিনী,
দাও না দাদা, ওই দুটি জীবকে আমার বড্ড প্রয়োজন, ওই মর্তের মুখে নিয়ে যাব।
ভগিনী রে, আজ আমি তোর ভ্রাতা হয়ে পূর্বেই তোর সঙ্গে রহিয়াছি কিন্তু সত্য অঙ্গীকারে আবদ্ধ। সত্য লঙ্ঘন করলে হয় নরকবাস, সত্য পালনে হয় স্বর্গবাস।
সত্যি দাদা?
আমি দেবরাজ ইন্দ্রদেব তো সত্য লঙ্ঘন করে যেতে দিতে পারিনি, এক এক করে তেত্রিশ কোটি দেবী দেবীগণের ধর্মকে রসাতলে। তাই তো সত্য পালনের করে সুন্দর দুটি ফুলের মতো জীবকে আমি ওজন করে দাঁড়িব তোরই হস্তে।
হ্যাঁ
কিন্তু ভগিনী রে, তারে পূর্বে যে তোকে অস্তরে দাদার সঙ্গে হাতে হাতে রেখে কথা দিতে হবে ভগিনী।
বলো দাদা। বেশ, আমি দেবো দাদা।
কিন্তু এমন কি কথা তোকে দিতে হবে জানিস ভগিনী মোর?
বলো দাদা।
ভগিনী রে, সে দেখ এই সুন্দর দুটি ফুলের মতো জীবকে লইয়া তুই মহানন্দে নৃত্য করতে করতে ছুটে যাবি সেই মর্তধামে। যেই দিন ওই মর্তধামে গিয়ে দ্বাদশটি বৎসর হবে পূর্ণ, যেই দিন ওই মর্তধামের প্রত্যেকটি মানব শুধু জোর হাত করে তোর চরণে দেবে পুষ্প জল, সেই দিনকে দুইটি জীবকে তোর এই দাদার কাছে ফিরিয়ে দিতে পারব।
বেশ দাদা, আমি আমায় তোমায় কথা দিলাম দাদা, সেই দিনে প্রত্যেকের মানব আমার চরণে দেবে ভক্তির পুষ্পাঞ্জলি। অবশ্যই অবশ্যই দ্বাদশী পূর্ণ বছর হওয়ার পর ওই দুটি জীবকে তোমার হস্তে আবার পুনর্বার ফিরিয়ে দেবো দাদা।
বেশ ভগিনী। অনু বলো উষা, আর নয়নের বাড়ি তোমরা ছড়িও না। আমি তো সবে মাত্র দ্বাদশটি বৎসরের জন্য তোমাদের অভিশাপ করে পাঠিয়ে দিচ্ছি সেই মর্তধামে। ভগিনী রে, নে ভগিনী, আজ আমি তোর ভ্রাতা হয়ে সৎপাত্রে তোরি হস্তে টানিলাম আমার সপ্তম ফুল, অতঃপর তোরি হস্তে টানিলাম আমার পঞ্চম ফুল।
বলো দাদা।
এই দ্বাদশটি ফুলকে লইয়া তুই মহানন্দে নৃত্য করতে করতে ছুটে যাবি সেই মর্তধামে।
যেই দিন ওই মর্তধামে গিয়ে দ্বাদশটি বৎসর হবে পূর্ণ, যেই দিন ওই মর্তধামের প্রত্যেকটি মানব শুধু জোর হাত করে তোর চরণে দেবে পুষ্পজল, সেই দিন তুই জীবকে তোর দাদার কাছে ফিরিয়ে দিতে তুই ভুলে যাস না।
এ দাদা।
দেবরাজ, আজ এই স্বর্গ সভা থেকে আমাদেরকে সত্যি সত্যি তাড়িয়ে দিলে দেব।
অনু।
দেবরাজ, আমি শুনেছিলাম পাষাণে নাকি মাথা ঠুকলে পাষাণে গলে যায়। আপনার হৃদয় যে এত শক্ত, আমাদের আমাদের।